ঢাকা জেলা জাতীয় শ্রমিক লীগের তিন বছর মেয়াদী পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। রবিবার পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এ কে এম আজম খসরু এ কমিটির ঘোষণা করেন। এ কমিটিতে এমদাদুল হক দাদনকে সভাপতি ও হাজী আব্দুর রহিম বেপারীকে সাধারণ সম্পাদক করে একাত্তর সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। এছাড়াও ঢাকা জেলা জাতীয় শ্রমিক লীগের মোহাম্মদ হিরু মিয়াকে আবারও যুগ্ম সাধারণ সম্পাদক ও আব্দুল হাইকে সিনিয়র সহসভাপতি ঘোষণা করা হয়। মোহাম্মদ হিরু মিয়াকে পূর্বের ন্যায় এবারও যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচন করায় তিনি বলেন, আমরা বঙ্গবন্ধুর আদর্শ ও বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নির্দেশনায় কমিটি কার্যক্রম পরিচালনা করে আসছি, যার ফলে আমরা সবসময় সকল কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পেরেছি। এজন্যই আমাদের কমিটি এখনও আছে এবং আমার পদ পূর্বের ন্যায় বহাল রয়েছে। Shahinur Rahman, news desk, A B N twenty four.
Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।